এই গাইস, আজকে বাটি অঞ্চলে চলে আসছি বন্ধুরা মিলে ঘুরতে। হাওড়া এলাকার দৃশ্য বর্ষাকালে এক কথায় বলতে গেলে অসাধারণ আর অসাধারণ। সম্পূর্ণ গ্রামীণ পরিবেশ এবং চারিদিকেই বাতাসের শাঁ শাঁ শব্দ। আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তার দুই পাশে কিন্তু প্রচুর পানি। একে একে বন্ধুদের সাথে দেখা হতে লাগলো। আমরা আরো একজন বন্ধুর দেখা পেয়ে গেলাম। নাজমুল এখানে আমাদের জন্য আগে থেকে অপেক্ষা করছিল, কিন্তু সামনে যেতে যেতে আমাদের এক ইবলিশ বন্ধুর সাথে দেখা হয়ে গেল। দেখতেই পাচ্ছেন সে সেই ভাব নিয়ে আসছে এবং সে কোনো কথা নেই, রাস্তার পাশে নেমে দু হাত উড়িয়ে এমন ভাব নিচ্ছে আর বলছে ওয়াও। ও ওর ভাব নিয়ে পড়ে থাকুক, আমরা সামনের দিকে যেতে লাগলাম। রাস্তার পাশের পাট গাছগুলি দেখে আমার কাছে সেই ভালো লাগলো। তবে বর্ষার পানি যেহেতু নেমে যাচ্ছে সেই জন্য কিন্তু পানি কম দেখা যাচ্ছে, না হয় যত দূর চোখ যায় শুধু পানি আর পানি। কৃষকেরা রাস্তার পাশে তাদের কাজ করছে। আর এদিকে একজন নৌকা চালাচ্ছে আর আমার বন্ধুরা সহ পাঁচজন মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে ওদের কাছে। আর আমার ইবলিশ বন্ধুটা বলতেছে আমাকে ভিডিও কর, আমাকে ভিডিও কর, আমাকে ভিডিও কর। বাটি এলাকায় আসলে অনেক কিছু দেখা যায়। হাঁসগুলি কিন্তু আমার কাছে সেই ভালো লাগলো। আমাদের দেখে পানিতে নেমে গেল, সম্ভবত ভয় পাইছে। আর একজন মাঝি তার নৌকা নিয়ে কোথায় যেন যাচ্ছে। তবে বাটি এলাকার মানুষ প্রত্যেকের মন অনেক ভালো, ওরা সবার সাথে খুব ভালো ব্যবহার করে এবং অচেনা কাউকে পেলে তাদের সাহায্য করতে এগিয়ে আসে, তাদের সাথে কথা বলে। তবে এই হাওর এলাকা কিন্তু সমুদ্র থেকে কোনো দিক দিয়ে কম নয়। হাওর এলাকার পরিষ্কার বাতাস আপনাকে বুঝিয়ে দেবে এই এলাকার পরিবেশ সম্পর্কে। কিন্তু আমার এই বন্ধুটা বারবার ডিস্টার্ব করছিল তাকে কেন ভিডিও করি না, কিন্তু পরবর্তীতে তাকে ভিডিও করি না সেই জন্য ও আমাদের সাথে রাগ করে এইভাবে একা বসেছিল।
কিন্তু এই ছাগলগুলিও আমার এই বন্ধুর থেকেও অনেক ভদ্র। ওরা ভদ্রভাবে রাস্তার পাশ দিয়ে হেঁটে চলে গেল। আমরা সকল বন্ধুরা মিলে সুন্দর এই সোনালি কালার আকাশটা তাকিয়ে দেখছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আকাশটা কিন্তু অনেক সুন্দর একটি কালার ধারণ করেছে, গোল্ডেন কালার। আর ওরা দুজন বারবার আমার ক্যামেরার সামনে আসছিল আর বলছিল আমাদের ভিডিও কর। কিন্তু হঠাৎ করে ক্যামেরা অফ করে দিল আমার বন্ধু। বলল ওই দিকে হচ্ছে আমার শ্বশুর বাড়ি। ওর কথা শুনে আমরা সকলে হাসতে লাগলাম। যাই হোক, আজকের দিনটা অনেক আনন্দের ছিল। বন্ধুদের সাথে অনেকক্ষণ ঘুরলাম এই মেরিন ড্রাইভ রাস্তা দিয়ে। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার অন্য একদিন নতুন জায়গার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সকলে সুস্থ কামনা করছি। আসসালামু আলাইকুম।